আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীরা ভিসা নিয়ে সাবধান। আরব আমিরাতে গণহারে বাতিল হচ্ছে ভারতীয়দের ভিসা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। ভিসা নিয়ে সমস্যা নতুন কিছু না, তবে এবার সমস্যাটা শুধুমাত্র বাংলাদেশিদের জন্য নয়, বরঞ্চ ভারতীয়রা বড় ধরনের বিপদে পড়ছে। সংযুক্ত আরব আমিরাতে আশঙ্কাজনক হারে বাতিল করে দিচ্ছে আরব আমিরাত কর্তৃপক্ষ ভারতীয়দের ভিসা। ভারতীয় নতুন করে এই সমস্যার সম্মুখীন হচ্ছে প্রচুর পরিমাণে প্রবাসী এবং ভারতীয় নাগরিকরা। উপসাগরীয় দেশটি নতুন করা আইনের কারণে অন্যান্যদের মতো ভারতীয়দের ভিসা পাওয়া কঠিন হয়ে গিয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the Hindustan Times. সোমবার নয় ডিসেম্বর প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, এর আগে ভারতীয়রা দুবাইতে যাওয়ার আবেদন করলে প্রায় নিরানব্বই শতাংশই ভিসা পেয়ে যেত। আগে আবেদনকারী ভিসা বাতিলের পরিমাণ ছিল সর্বোচ্চ দুই শতাংশ, এখন তা প্রায় তিন গুণ বেড়ে ছয় শতাংশ ছাড়িয়ে গিয়েছে। ভিসার আবেদন বাতিল হওয়ার কারণে বিপুল আর্থিক ক্ষতি হচ্ছে, কারণ এর সঙ্গে হোটেল বুকিং এবং ফ্লাইট বুকিংও বাতিল করতে বাধ্য হচ্ছে আবেদনকারীরা। দুবাই সরকারের নতুন ভিসা নীতি অনুযায়ী একজন পর্যটককে তার হোটেলের রিজার্ভেশনের প্রমাণ, বিমানের টিকিট, রিটার্ন টিকিট সব কিছুই তাদের ইমিগ্রেশন পোর্টালে আপডেট করতে হয়। এছাড়া দুবাই যাওয়ার মতো ব্যাংক ব্যালেন্স আছে কি না তা নিশ্চিত করতে হয়। পর্যটকের শেষ তিন মাসের বেতনও দেখাতে হয়। তাছাড়া ন্যূনতম পঞ্চাশ হাজার রুপি সহ ব্যাংক স্টেটমেন্ট, প্যান কার্ড নথি হিসেবে যুক্ত করতে হয়। এসব জটিলতার কারণেই ভারতীয়দের ভিসা আবেদন বাতিল করা হচ্ছে। এদিকে প্যাসিও ট্রাভেলস প্রাইভেট লিমিটেডের পরিচালক নিখিল কুমার বার্তা সংস্থা পিটিআইকে বলেন, অনেক আবেদনকারী এই নিশ্চিত ফ্লাইট টিকিট ও বুকিংয়ে সব ধরনের নথি যথাযথ উপস্থাপন করার পরও ভিসা পাচ্ছে না, অথচ আবেদনকারীরা এর মধ্যে টিকিট কেনা এবং হোটেল বুকিং বাবদ অর্থ খরচ করে ফেলেছে। ভিসা না পাওয়ার কারণে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আরব আমিরাতে ভিসা কতটা কঠিন হয়ে গিয়েছে সেটা আপনারা কম বেশি সকলেই জানেন। বাংলাদেশিরা ভিজিট ভিসা পাচ্ছিল না, সেটার জন্য অনেক শর্ত আরোপ করা হয়েছে, সেটাও আপনাদেরকে আমরা বলেছি। কিন্তু এবার আরব আমিরাতে ভারতীয়দের ভিসার ব্যাপারে যে কঠোরতা আরোপ করা হলো, এতে করে সামনে বাংলাদেশিদের উপরেও আরও বড় ধরনের বিপদ নেমে আসতে পারে বলে আমাদের ধারণা রয়েছে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।